আমাদের রূপরেখা একদম ক্লিয়ার ও গণতন্ত্রের ধ্বজাদারী ভাইরা আল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসি ঘৃণা করি না কিন্তু জেনে রাখো শুনে রাখো তুমি জাহাতে ইসলাম করো শিবির করো চরমরা ইসলামী আন্দোলন করো তুমি খেলাফত মজলিশ করো তুমি হতে উলাবা ইসলাম করো তুমি ইসলামী ঐক্যজুট করো তুমি যেই দল করো পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি এই পথে এই জর্জ রসুয়া এবং আব্রাহাম লিঙ্কনের পথে এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই লিখে রাখো কেমতের আগ পর্যন্ত এই পথে মুফতি আমিন রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই চেষ্টা করেছেন আল্লাবা দিলোসেন সাইদি রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন যুগ শ্রেষ্ঠ এই বাংলাদেশের কথা বলতেছি না ইকুয়ানুল মুসলিমিন চেষ্টা করতে করতে মোটারেট হচ্ছে মোটারেট হচ্ছে বিস্তারিত বলবার সময় নাই আস্তে আস্তে এই দলগুলো করে ইসলাম শুধুমাত্র বাদ দিয়ে মোটারেডের দিকে আগাইতে পারবেন ইসলাম কে আঁকতে ধরে ইসলামের মৌলিক অবস্থানকে ধরে এই দলগুলো করা সম্ভব হবে না আমরা আপনাদেরকে এখনই বলতেছি না যে আপনারা আহলে হক নয় আপনারা সব বাতিল হয়ে গেছেন গুমরাই হয়ে গেছেন তবে মনে রাখেন ভাই বিশ্বাস করেন পুরো পৃথিবীতে একটাই চেতনা এক তাই বিশ্বাসের মাধ্যমে একটাই পথে একটাই মতে দোয়া এবং জিহাদের মাধ্যমেই ইসলামী খিলাফত ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়া সম্ভব আমরা যদি ধরেইও নিই যাহা উমর কান্দারি ভাবنےওয়ালারা উমর প্রকৃত অবস্থা অনুযায়ী ধাবন করতেছে না তবে কি আমাদের দায়িত্ব শেষ আমরা কি দায়বদ্ধতা থেকে মুক্তি পেয়ে গেলাম যে তুমার যাদেরকে দায়িত্বশীল মনে করতেছি মুরব্বী মনে করতেছি তারাই উদাসীন আমরা যুবকরা আর কি করব। আমাদের যুবক দেখে দিয়ে আর কি বা হবে এই ধরনের চিন্তা যদি আমরা মাথায় ঢুকাই কিছু হবে বলেন কিছু হবে গদ কিছু কথা থেকে আজ ব্যতিক্রম কিছু কথা বলবার চেষ্টা করব প্রিয় ভাই হে আমার প্রিয় যুবক ভাইরা সব কথা খুলে বলবার দরকার নাই এই ক্ষতিত গণতান্ত্রিক সিস্টেমের যে সমস্ত ভাইরা আছে তাদেরকে আমরা মোহাব্বত করি ভালোবাসি সেই সমস্ত যুবক যারা বিভিন্ন ইসলামিক রাজনীতির নাম দিয়ে গণতন্ত্রের চর্চার সাথে জড়িত বা গণতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত তাদেরকে আমরা ভালোবাসি তবুও বলতে চাই প্রকৃত পক্ষে দাওয়া এবং জিহাদের মনহাস যারা অন্তরে লালন করে দাওয়া এবং জিহাদ ব্যতীত পুরো পৃথিবীতে আধৌ কিছু ইসলামের জন্য হওয়া সম্ভব না একতাকে যারা বিশ্বাস করে তারা জানে আজ হোক কাল গণতন্ত্র নিয়ে যারা দিন প্রতিষ্ঠা করতে চায় সেই সমস্ত যুবক ভাইরাও হতাশ হয়ে ফিরে আসবে এটা আমরা বিশ্বাস করি এটা আমরা জানি অতএব তাদের সাথে আমাদের বাদানুবাদ নাই তাদের সাথে আমাদের কাদা চোরাচুরি নাই প্রিয় ভাই যে ব্যক্তির উম্মার ফিকির যত বেশি উম্মার প্রতি যার দরজ যত বেশি উম্মার কষ্টে যাদের অন্তর ফেটে যায় বেচাইন হয়ে যায় বেকারার হয়ে যায় তাদের অন্তরে উম্মার পক্ষ থেকে কষ্ট আসলেও উম্মার পক্ষ থেকে তাকে কষ্ট দেয়া হলেও তার অন্তরের মধ্যে ব্যথা বেদনা নিয়ে কষ্ট নিয়েও সহ্য করেও এগিয়ে যেতে হয় আর ঘোরাবাদের ইতিহাস এটাই যে এরাই হবে গোরাবা যারা সমস্ত কষ্ট বুকে নিয়েও ফিকির নিয়ে উম্মাকে পরিবর্তনের জন্য উম্মার পরিবর্তনের লক্ষ্যে উম্মার আগামীর বিপ্লবের স্বপ্ন নিয়ে যারা কাজ করবে কথা বলবে তাদের মনের মধ্যে কষ্ট আসবে তাদেরকে জাতি কষ্ট দিবে এ জাতির বুকবাদীরা এ জাতির আবেগীরা যদি আমাদেরকে আবেগী বলা হয় এ জাতির গণতান্ত্রিক সিস্টেমে স্বপ্ন দেখনেওয়ালা হুজুকে জাতিরা আমাদেরকে কষ্ট দিবেই অল্লাহ দিতেই থাকবে এটা আপনি লিখে রাখেন ভাই তবু এই কষ্টকে বুকে ধারণ করেও এই উম্মাকে ইসলাহের জন্য এই উম্মার প্রকৃত জাগরণের জন্য আফগানের তালেবানদের জাগরণের জন্য তৈরি করার জন্য সমস্ত প্রতিকূলকে প্রতিকূলতাকে পাশ কাটিয়ে সমস্ত প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এ উম্মার প্রকৃত জাগরণের জন্য এই ভাইদের সাথে এই অবুজ দিনী ভাইগুলোর সাথে ফাইটে না জড়িয়ে বরং এদেরকে বুকে আগলে আগামী স্বপ্ন আমাদেরকে বলতে হবে বাদাল ইসলাম গনিবান وسيعود كما بدا فتوبى للغرباء رسول الله صلى الله عليه وسلم بدا الاسلام غريبا وسيعود كما بدا فتوبى للغرباء الاسلام অপরিচিত অবস্থায় ছিল আবার অপরিচিত অবস্থায় ফিরে যাবে الله رسول صلى الله عليه وسلم رسول الله কারা আল্লাহ রসুল জবাব দিলেন ইদা নাস মানুষ যখন ফিতনা ফাসাদের মধ্যে জড়ায়া যাবে সেই সময় যে মানুষগুলো অল্লাদি নাউসলে যারা সেই সময় মানুষকে সংশোধনের প্রতি আহ্বান করবে নিজেরা শুধু সংশোধন হবে না বরং তারা কি করবে অন্য কেউ সংশোধনের জন্য আহ্বান করবে ও আমার দাওয়া এবং জিহাদের পথে আহ্বানকারী ভাই সুস্পষ্ট বলতেছি ইনসাফ কৌমি অঙ্গনের কিংবা আমাদের আহলে হকদের মাঝে একটা অনলাইন পোর্টাল ইনসাফ সেটা সম্পাদক মাহফুজ ভাই তার কথাগুলো আমার খুব ভালো লাগছিলো যে দেশে যদি কেউ মাউসেতুঙের মতবাদের কথা বলতে পারে লেনিনের মতবাদের কথা বলতে পারে কেউ যদি আব্রাহাম লিঙ্কন জর্জ রসুর মতবাদের কথা বলতে পারে তাইলে আমরা কেন খিলাফতের মতবাদের কথা বলতে ভয় পাবো আমাদের কথাও সুস্পষ্ট যদি এদেশে কেউ আব্রাহাম লিঙ্কন কাল মার্স লেনিন কিংবা মাও এর মতো কথা বলতে পারে আমরাও আমাদের সুস্পষ্ট একেবারে ঘোষণা যারা বলে হুজুর আপনাদের রূপরেখা কি আমাদের রূপরেখাও সুস্পষ্ট দাওয়া এবং জিহাদ আমাদের রূপরেখাও সুস্পষ্ট বললে দি আলসালাহ বিল হুদা ওয়া হক লিজ হিরোহু আলা কুল্লি উকারি হ্যাল আমাদের রূপরেখা সুস্পষ্ট كتب عليكم القتال وهو كره لكم عسى أن تكرهوا شيء وهو خير لكم وعسى أن تحبوا شيء وهو شر لكم عمد الربرك وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالمة أهلها من هذه القرية فلسطين أهلها من هذه

তুমি ইসলামী ঐক্যজুট করো তুমি যেই দল করো আল্লাহ পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি এই পথে এই জর্জ রসু এবং আব্রাহাম পথে এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই লিখে রাখো কেমতের আগ পর্যন্ত এই পথে মুফতি আমিন চেষ্টা করেছেন শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই চেষ্টা করেছেন আল্লাহ হেলো চেষ্টা করেছেন যুগ শ্রেষ্ঠ বাংলাদেশের কথা বলতেছি না মুসলিমিন চেষ্টা করতে করতে মোটারে হচ্ছে মটারেড হচ্ছে বিস্তারিত বলবার সময় নাই আস্তে আস্তে এই দলগুলো করে ইসলাম শুধুমাত্র বাদ দিয়ে মোটারেডের দিকে আগাইতে পারবেন ইসলামকে আঁকতে ধরে ইসলামের মৌলিক অবস্থানকে ধরে এই দলগুলো করা সম্ভব হবে না আমরা আপনাদেরকে এখনই বলতেছি না যে আপনারা আহলে হক নয় আপনারা সব বাতিল হয়ে গেছেন গুমরাই হয়ে গেছেন তবে মনে রাখেন ভাই বিশ্বাস করেন পুরো পৃথিবীতে একটাই চেতনা একটাই বিশ্বাসের মাধ্যমে একটাই পথে একটাই মতে এবং জিহাদের মাধ্যমেই ইসলামী খিলাফত ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এছাড়া সম্ভব না ভাই এছাড়া সম্ভব না আজ আমাকে কালেমার কথা কাউড়ালে আপনি আমাকে দড়ায় দেন কিংবা আপনি মনে করেন এই লোকগুলোর মধ্যে মনে হয় জামেলা আছে ল ল প্রিয় ভাই আপনি যদি কালেমার কথা কে না বুঝেন আরে গতকাল কেউ তো গতকালকে জামাত শিবির আল্লাহ আকবার নারায় তাকবির বললে তাকনুর উপর কাপড় পরলে গতকাল কেউ তো জামাত শিবির করতো কি বল ভুলে গেছেন নাকি ভুলে গেছেন আপনারা এই সমাজেই তো বলতো এই পথ গুলোতে বলতো বাজার গুলোতে বলতো এই শহর গুলোতে বলতো তাকনুর উপর কাপড় পরলে দাঁড়িয়ে রাখলে টুপি পরলে আমাদেরকে নারায় তাকবির আল্লাহ আকবারে স্লোগান দিলে জামাত শিবিরে দেশে বলতো কি বলতো না তো আজ যদি কালেমার পতাকা নিলেও কেউ জঙ্গি আর উগ্রবাদী ঠেক দেয় তাইলে বুঝতে হবে আপনি কোন পৃথিবীতে বাস করেন আমাদেরকে কেউ কেউ বলে হুজুর আপনারা আসলে কূটনীতি বুঝেন না আপনারা এই পৃথিবীর বর্তমান পৃথিবীর বহির্বিশ্বের জিও পলিটিক্স বুঝেন না আরও বুরাজনীতি বুঝেন না আরও কত কিছু যে বলে আপনারা হলে এই কালেমার পথাকে নিয়ে এখন এগুলো করতেন না বলে এখন আমেরিকা এ আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে এদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করতে চাচ্ছে ভাইরে রে আমরিকার কাছে জঙ্গি রাষ্ট্র প্রমাণই করবে কি আর আমেরিকার কাছে ইউরোপের কাছে আমাদেরকে ভালো মুসলিমই প্রমাণ করবে কি পৃথিবীতে সবচাইতে বড় ইসলামের শত্রুদের একটা হলো আমেরিকা তো এদের কাছে আপনি নিজের কি প্রমাণ করে কি ভালো হইতে চান আমাদের এটাই বুঝে আসে না আপনি কোন জিও পলিটিক্স কোন বুরাজনীতি বুঝছেন পুরো পৃথিবীতে ইসলাম এবং মুসলিমদের সবচাইতে বড় শত্রুদের একটা নাম হলো আমেরিকা তাহলে শেষ করে দিব সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আমেরিকার চোখে যদি ভালো শাস্তে চান তাহলে আল্লাহ পাকের কোরআনের ঘোষণাটা একটু শুনে নিন ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم الله পাক যেখানে স্পষ্ট বলে দিচ্ছেন ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم আরে এই ইহুদি নাসারারা ইহুদি খ্রিস্টানরা জীবনেও তোমাদের প্রতি রাজি হবে না যতক্ষণ না বুঝবে হাত্তা তাতাবি আমিল্লাতাহু তোমরা তাদের দলের লোক তাইলে আপনারা আমেরিকার তখনই খুশি করতে পারবেন যখন আমেরিকা বুঝবে এরা আমাদের দলের লোক তো আপনারা কি মনে করেন যে আমরা ওই টাইপের মুসলমান হয়ে যায়। তাতে আমেরিকা খুশি হয়ে যায় না আল্লাহ হুদার বলি আমেরিকা নারাজ হয়ে। फांसी হয়ে যাবে জেল দিয়ে যাবে বিমানতে নিয়ে এই চিন্তা আমাদের মাথায় নাই আমরা আমরিকাকে নারাজ করবো ভারত ভারতকে নারাজ হয়ে যাবে এজন্য কালিমার পতাকাও ভয় পাবো সেই মুসলমান আমরা নই সেই আমাদের অন্তরের মধ্যে আমেরিকা কি নারাজ হয়ে যাবে ইউরোপ কি নারাজ হয়ে যাবে ভারত কি নারাজ হয়ে যাবে এই চিন্তা করে ইসলাম নারণ করতে চাইলে দাসত্বের ইসলাম পালন করতে পারবেন দাসত্বের স্বাধীন ইসলাম আপনি পালন করতে এখনো বুঝেনি নাই আমরা কি দাসত্বের ইসলাম চাই নাকি আল্লাহ এবং তার রসুলের জমিনে আল্লাহর জমিনে একমাত্র এছাড়া আল্লাহর হুকুম ব্যতীত অন্য সমস্ত হুকুম সমস্ত দলকে বাতিল করে এক কালিমাতুল্লাহকে বিজয় ইসলাম দেখতে চাই কথা কয় না দাসত্বের ইসলাম দেখতে চান শৃঙ্খলে আবদ্ধ ইসলাম দেখতে চান

এই জমির মালিক কে আমরা এই জমির মালিক আল্লাহ ওয়ারিশ সূত্রে কারা অতএব এই ভূমিতে এই ভূমিতে যদি কোনো কাফের মুশরিক থাকে তাহলে বিধান একটাই হয় তাকে জিজিয়া দিতে হবে আইয়াদি দিব হংস আগিরুন এ ট্যাক্স না ট্যাক্স না ভুল বুঝাইলে হবে না আমাদেরকে সরকারকে মুসলিম ও মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে ট্যাক্স দেওয়া আর জিজিয়া দেওয়া দুইটা এক জিনিস নয় আমি মুক্তাচার করতেছি শেষ করে দিচ্ছি জিজিয়া দিয়ে থাকতে হবে আল্লাহ হয় মুসলমানদের অধীনে চুক্তির অধীনে মুসলমানদের নির্দিষ্ট শর্তসমূহ মেনে তারপর থাকতে হবে তৃতীয় সুরত হল মুসলমানদের বিরুদ্ধে জেহাদে লিপ্ত হবে এর বাহিরে কোনো অপশনই নেই ভূমির মালিককে আয়বাদী আসুন আল্লাহর কথা আল্লাহ্ আল কুয়ার ঋতু আয়বাদী আসয়াল এখন সাল্লাহ প্রিয় ভাই এজন্য ইসলাম এখন প্রতিষ্ঠিত না আমাদের দেশে এই জন্য আমার অন্তরেও কি নত ইসলাম থাকবে আমি মনে হয় বুঝাইতে পারিনি আমি যাক আমি বুঝি কষ্ট হচ্ছে আর লম্বা করতে পারলাম না নাহলে বুঝাইতে আরো দুইটা কথা বলতাম আমি বলেছিলাম প্রধানমন্ত্রী মানি না ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না ইসলামের বিরুদ্ধে গেলে কিছু লোক বলল আমারে যে কথা তো ঠিকই আছে কিন্তু এইভাবে বলা আমি বলছি আচ্ছা কথা ঠিক থাকলে আপনার সমস্যা কি সমস্যা হলে যারে বলছি তার হবে মূলত প্রবলেম হলো নত জানু ইসলাম মানা মানে তাদের মনের ভিতরে মগজের ভিতরে নতজানুতা ইসলামের ব্যাপারে ইসলাম পালন করার চিন্তা ভাবনা প্রশাসন না জানি কি বহির্বিশ্বে না জানি কি হবে আমার রসুলকে গালি দিলে করলে তখন কি নত জানু ইসলাম পালন করবার সুযোগ আছে মানে আমার রসুলকে গালি দিলে ইসলামের বিধান তাকে ওয়াজিবুল কতাল তাকে হত্যা করে ফেলতে হবে তাহলে আমি সেখানে নত জানু দেখাবো কিভাবে আমি নত জানু দেখানোর সুযোগ আছে প্রিয় হাজির প্রিয় উম্মা ও প্রিয় জাতি আমরা ও শৃঙ্কল নই আমরা বলি না কোনো মন্দিরে তুমি এখনই গিয়ে হামলা করো ঠিক তেমনিভাবে আমরা এটাও বলি না মুসলিমের সন্তান সাধারণ মাদ্রাসা বড়োয়া ছেলে গিয়ে মন্দির পাহারা দিবে এটাও আমরা বলতে পারি না হ্যাঁ আপনি খুব বড় হয়ে গেছেন আপনি রাজনীতি বুঝেন জিও পলিটিক্স বুঝেন কিন্তু সাধারণ একটা ছাত্র রেজে পাঠাইলেন ও তো জিও পলিটিক্স বুঝে না ও মনে করলো মন্দির পাহারা দেওয়া সবের কাজ গেছে ইমান কি গেছে ওর ইমান চলে গেছে আমাদের সালাফগণের ইতিহাস ছিল এমন আকাবির একটা একটা মন্দিরে একটু কিছু সহায়তা করলে পূজার মধ্যে গিয়ে একটু শরীর হলে কলা খাইলে ইমান নবায়ন করতেন কি করতেন ইমান নবায়ন করতেন নতুন করে বিয়ে পড়াইতেন আমাদের এক সালাফদের ইতিহাস ছিল এটা প্রিয় ভাইরা আমার এজন্য আমি আপনাদেরকে বলবো সামনে পূজা আসতেছে আমরা কেউ গিয়ে মন্দিরে কি হামলা করব আমাদের কাজ হামলা করাও নয় তাদের পূজায় গিয়ে আমাদের নিজেদের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব হ্যাঁ যদি কেউ অশৃঙ্খলতা করে তাদেরকে অবশ্যই আমরা ফিরাবো যদি কেউ বানতে যায় তাদেরকে অবশ্যই আমরা বাধা দিব সেটা বিষয় না যদি কেউ শৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে চায় একটা অস্থির পরিস্থিতি তৈরি করার প্ল্যান করে আমরা সেটা বাধা দিব কিন্তু আমরা নিজেরা মন্দির পাহাড় এই কথা বলবো না আল্লাহ পাক আমাদের সবাইকে আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছি ইয়া আল্লাযীনা আমানু মাইয়াত্তা মিনকুম আদ্-দীনি ফাসাওফ ইয়াতী সংক্ষিপ্তভাবে আয়াতটা বলি যদি কেউ এই দিন থেকে মুখ ফিরিয়ে নেয় ইহব্য হুম ইহব্য আল্লাহ পাক আরেকটা দলকে দাঁড় করাই দিবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন আল্লাহ তাদেরকে ভালোবাসবেন সোহান আল্লাহ আদিল্লা তিন আল আল তারা মুমিনদের ব্যাপারে নরম হবে আইসিন আল আল কাফিরিন কাফিরদের ব্যাপারে শক্ত হবে ইউজাহিদুন ফি সাবিল্লাহ তারা আল্লাহর প্রতি জিহাদ করবে ওলা তারা জিহাদ করতে গিয়া আল্লাহকে ভালোবাসতে গিয়া কোন নিন্দুকের নিন্দার পড়ুয়া করবে না নিন্দুকের নিন্দার পড়ুয়া না করা এটা মুমিনের সিফাত কে কি বললো এগুলোর পড়ুয়া করে লাভ নাই আমি কালেমার আমার পতাকা উড়াবো ইনশা আল্লাহ কে আমারে কি বললো এগুলো দেখে লাভ আছে নাকি আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে অটল অবিচল থাকবার তৌফিক দান করুক ওয়া আখিরু দাওয়ানা